আমরা এখন এসেছি ওয়েস্ট কলাবাড়িয়া পঞ্চায়েতের মেরনটিলা সঞ্জিত দেবনাথের বাড়ি। জানি না আপনারা কিভাবে বিষয়টাকে অনুভব করবেন। সত্যি সাফ কথার পর্দায় এটা অনুভব করতে গিয়ে মানে শুধু হৃদয় কেঁপে ওঠেনি, এই যে চারজন পরিবারের চারজনকে জীবিত দেখছেন, এটা সত্যি অকল্পনীয়। আজকের দিনে দাঁড়িয়ে যে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরের তলায় চাপা পড়ে রাত্রিরে নিঝুম বৃষ্টিতে, একেবারে মুষলধারে বৃষ্টিতে, যখন মেঘ খুব ডাকছিল, আমরা সবাই যখন ঘরে সুরক্ষিত থাকার জন্য ছিলাম, ওনারাও সুরক্ষিত থাকার জন্য এই ঘরে আশ্রয় নিয়েছিলেন। যেহেতু একটিমাত্র ঘর ওনাদের, এখানে একটা বিছানাতে মা মেয়ে এবং আরেকটা বিছানায় বাবা ঘুমিয়েছিলেন সঞ্জিত দেবনাথ। হঠাৎ করে রাত্রির তখন প্রায় 1টা বাজে, সে সময় এই যে আপনারা দেখুন এখানটায় দেখতে পাচ্ছেন যে কত বড় এখানটা একটা টিলা রয়েছে, সেখান থেকে মাটি ধসে, একেবারে মাটি ধসে সোজা নেমে এসে এই ঘরটাকে কিভাবে চেপে ধরেছে। এই ঘরটা মানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ঘরটা দালান কোঠা হলেও মানে মাটি এমনভাবে চেপে ধরেছে, দালান বোঝার কোনো সাধ্যি নেই, নেই কোনো বেরোনোর রাস্তা, নেই কোনো জায়গা যেখান দিয়ে আত্মরক্ষা করার জন্য কোনো না কোনো রাস্তা বেরিয়ে আসবে। কিন্তু তা সত্ত্বেও সঞ্জিতবাবুর যে মুখের বক্তব্য এবং ওনার পরিবারের, ওনার স্ত্রীর যে, এই যে দেখুন আপনারা, এই মাটির তলায় রয়েছে ঘর, এই মাটির তলায় রয়েছে ঘর, পুরো ঘরটাকে চেপে ধরেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন কত বড় একটা টিলা থেকে পুরো মাটি নেমে এসে রাত্রি যখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল, ঠিক সেই সময়ে ওনারা বুঝতে পারেননি, নিমেষের মধ্যে বুঝতে পারেননি, ওখান থেকে মাটি নেমে এসে ঘরটাকে এমনভাবে চাপা দিয়েছে, কেউ বা মশারির ভেতর, কেউ বা শোকেজের নিচে, বাড়ির কর্তা যিনি রয়েছেন সঞ্জিতবাবু শোকেজের নিচে চাপা পড়ে গেছেন, বাড়ির গিন্নির শরীরের উপর বোল্ডার চাপা দিয়েছে। কিন্তু তা সত্ত্বেও অবিশ্বাস্য হলেও সত্যি, এই ঘর থেকে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন মাটির সাথে মিশে আছে, এই ঘর থেকে ওনারা সঞ্জিতবাবু বেরিয়ে এসছেন। আপনাদেরকে দেখাবো সঞ্জিতবাবু যেটা দেখিয়েছেন। এখন হয়তোবা আপনারা ফাঁকা খুঁজে পাবেন না, কিন্তু এই ফাঁকা দিয়ে উনি এখনও বিশ্বাস করতে পারছেন না, উনি এই ফাঁকা দিয়ে বেরিয়ে এসছেন যেখানে শোকেস চাপা দিয়েছিল ওনাকে। দেখতে পান, এই যে দেখুন এখানটায় শোকেস ওনাকে চাপা দিয়ে ধরেছিল এই ঘরটার ঠিক তলাতে, মানে ঘরের কিছু নেই, ঘরের একেবারে ধ্বংসাবশেষ। উনি এই ফাঁকা দিয়ে বেরিয়ে এসছেন। ওনার মুখের বক্তব্য, আমাকে পাহাড় প্রমাণ কি যেন চেপে ধরেছে, তারপর আমি এখান দিয়ে কিভাবে বেরিয়ে এসেছি, সকালবেলা এসে আমার বিশ্বাস হচ্ছে না আমি এখান দিয়ে বেরিয়ে এসেছি। উনি এখান দিয়ে বেরিয়ে এসছেন, বেরিয়ে এসে ঘরের কারুর আওয়াজ পাচ্ছিল না, দুই মেয়ে ঘরে রয়েছে, এই দুই মেয়ে ঘরে রয়েছে, অথচ ওদের আওয়াজ না পেয়ে এখানটায় ঘরে রয়েছে ওনার গিন্নি, ওনার গিন্নি ঘরের ভেতর এখানটায় ছিল। আপনারা দেখুন, খাটটাকে একেবারে পিষে দিয়েছে, পিষে দিয়েছে। আপনাদেরকে ভেতরে খাট দেখাতে পারবো না, কেননা ঘরের যে মাটি এবং দালানের যে ইট পাথর রয়েছে চাপা দিয়ে পুরো খাট চেপে ধরেছে। সেখানে দুটো মেয়ে মায়ের কাছে ছিল, ওরা বুঝতে পারেনি কি চলছিল তখন। এই ঘরের ভেতর ছিল। তখন এই ঘর থেকে সঞ্জিতবাবু বেরিয়ে ওদেরকে বের করতে গিয়ে যখন ডাক দিল, তখন কারো সাড়া পাচ্ছিল না। তারপর ওনার স্ত্রী বেরিয়ে এসে চিৎকার দিচ্ছিল। উনিও কিভাবে বেরিয়ে এসছেন উনি নিজেও জানেন না যে এই ফাঁকা দিয়ে কিভাবে বেরিয়ে আসা যায়। আজকের দিনে দাঁড়িয়ে যখন দিনের বেলায় ওনারা এসে দেখছেন, ওনারা বিশ্বাস করতে পারছেন না এই ঘরের ভেতর থেকে ওনারা জীবিত বেরিয়ে এসছেন। পাশাপাশি দুটো মেয়ে, বড় মেয়েকে মশারি পুরো একদম জড়িয়ে ধরে পুরো আটকে রেখেছে, বড় মেয়েকে বের করা যাচ্ছিল না, ছোট মেয়ের আওয়াজ হচ্ছিল না। এই দেখতে পাচ্ছেন ওনার ছোট মেয়ে, ওরা আওয়াজ পাচ্ছিল না। একসময় ওনারা আশা ছেড়ে দিয়েছিলেন, চিৎকার দিয়েছিলেন, কিন্তু মেয়ে কোনো এক ফাঁক থেকে একটু আওয়াজ দিয়েছিল মা বলে ডেকে। তখন ওনাদের কাছে মনে হলো যে সে আছে। তখন ওকে সেই আলনার তলা থেকে, ভেতর থেকে কি করে বের করেছে ওনারা এখনও বিশ্বাস করতে পারছেন না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজকের দিনে সাফ কথার পর্দায় তুলে ধরার জন্য আমি এসছি এখানটায়। তবে বিশ্বাস এখনও হচ্ছে না যে এই ঘরের ভেতর থেকেও মানুষ জীবিত হয়ে গোটা পরিবার বেরিয়ে এসছে। ওনারা ভাবতে পারছেন না আজকের দিনে ওনারা পৃথিবীর আলো আবার দেখছেন। সঞ্জিতবাবু, সঞ্জিতবাবুর গিন্নি, ছোট মেয়ে, বড় মেয়ে যেখানে আছে আমরা দেখাবো আপনাদেরকে। এই যে সঞ্জিতবাবু রয়েছেন, সঞ্জিতবাবুর স্ত্রী, ছোট মেয়ে, যাকে 15 মিনিট পর্যন্ত ওনারা কোনো আওয়াজ পাচ্ছিলেন না, শেষ অবধি বের করতে সক্ষম হয়েছেন। সাথে বড় মেয়ে ও রয়েছিল ওখানটায়, মশারি ওকে পুরো জড়িয়ে ধরে রেখে ওকে বের হতে দেয়নি। একমাত্র এখন রান্নাঘর যেটা রয়েছে, এই রান্নাঘর রয়েছে, এই রান্নাঘরেই ওনাদের একমাত্র আশ্রয়স্থল। কিছুই করার নেই। এখন বিভিন্ন জায়গা থেকে লোকরা এসছে, যেমন ব্রজেন চক্রবর্তী বলে একজন নেতৃত্ব এখানটায় এসে ওনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। পাশাপাশি এবিভিপির যে ছাত্ররা রয়েছে ওরা এসে এখানটায় সামান্য যতটুকু সাধ্যি ওনারা অতটুকু সাহায্য করে গেছেন বলে জানিয়েছেন। প্রশাসনের সবাই যেহেতু চারিদিকে সবাই বিধ্বস্ত, প্রশাসনের নিকটও এ বিষয়ে জানানো হয়েছে। তবে প্রশাসনের তরফ থেকে যাতে অতি সত্বর একটা থাকার, মাথা গোঁজার ব্যবস্থা করা যায়, আর তার জন্য অনুরোধ রয়েছে ওনাদের। এখন সবচাইতে মানে যেটা সর্বশেষ বিষয়, এই পরিবারকে আজ এই এলাকাবাসীরা একেবারে জীবিত দেখে সত্যি ওনারা যেমন হতবাক, তেমনি পরিবারের প্রত্যেকটি লোক শুধু একটি কথা যে আমরা ওই রাতে, একটি বীভৎস রাতে যে যখন এই ঘরের তলায় ঘুমোচ্ছিলাম, সেই রাতের অভিজ্ঞতা সত্যি আমাদেরকে এখনও গা শিউরে ওঠার মতো। আমরা এখনও ভয় পাই ওই রাতের কথা যদি আমরা মাথায় নিই।
যে গাছ ভাঙ্গা পড়ছে, পড়া বা বৃষ্টির জল পড়তে আছে।
মানে আমরা মাথাতে যখন রক্ত পড়তেছে তখন ভাবতেছেন বৃষ্টির জল।
বৃষ্টির জল পড়তে আছে।
আবার কোন কোন জায়গাতে চোট পাইছেন? মাথাতে আর নাকের উপরেও বেশ চোট লাগতেছে দেখি। মেয়েরও মানে পুরো ঘরের পুরো কাঠ টাট নিয়ে সবকিছু বাড়ি দিছে না?
হুম।